আমার খুব কাছে থেকে আমি তাকে চিনতাম, জানতাম। ছিল উনিও।
কিছুদিনের মধ্যে শোকের ছায়া নেমে এসেছিল দীর্ঘদিন আমাদের শহীদ মাহবুব আজকে শহীদ তোফাজ্জল হোসেনের জন্য আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন সকলে মঞ্চের সামনে এসে সুশৃঙ্খলভাবে বসুন। আমাদের প্রধান অতিথি সাংগঠনিক কাজে গাজীপুরের বাইরে রয়েছেন, ওনারা মাগরিবের পর পরে চলে আসবেন। প্রধান বক্তা সভাপতি ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান দীর্ঘমেয়াদে প্রতিষ্ঠা লাভ করলেও বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আমরা কার্যক্রম চালাতে পারিনি। আমাদের এটার উদ্দেশ্য ছিল, নেতৃবৃন্দ বলেছে এখানে ক্লাব
মঙ্গল আরো।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাসন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ আলাউদ্দিন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাসন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম সরকার বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গাঁও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ নাজিমুদ্দিন। ইতিমধ্যে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ভাওয়াল কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস চান্দনা কৃতি সন্তান আলহাজ সুরুজ আহমেদ। উপস্থিত থাকবেন গাজীপুরের বিভিন্ন কলেজের ছাত্র সংসদের তৎকালীন ভিপি জিএস বৃন্দ।
নেতৃবৃন্দ, ভাওয়াল সরকার বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক এজিএস শহীদ তোফাজ্জল হোসেন ভাই রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া মাহফিলের সবার কাছে দোয়া চাই, তাকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করেন এবং তার পরিবারে যারা জীবিত আছেন তাদের জন্য দোয়া চাই, তাদের জন্য আল্লাহ পাক নেক হায়াত দান করেন এবং তাদের পরিবার থেকে যে সমস্ত সদস্য মৃত্যুবরণ করেছেন তাদের যেন আল্লাহ পাক জান্নাতবাসী করেন। প্রিয় নেতৃবৃন্দ, এই শহীদ তোফাজ্জল হোসেন ভাই সড়ক দুর্ঘটনা মর্মান্তিক মৃত্যু হয়েছিল, তার পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য আমাদের প্রিয় নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য আমাদের চান্দনা গ্রামে এসেছিল। আমি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করেন এবং আমাদের গাজীপুরের মাটি ও মানুষের নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নান স্যারের জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন। আমি আবারও সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা বিভাগীয় সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, আঠাইশ পরবর্তী রাজপথের আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ জনাব কাজী সৈয়দুল আলম বাবুল।
এরশাদের আন্দোলনে এই ছাত্রদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। সে আন্দোলনের মাধ্যমে, ছাত্রদের আন্দোলনের মাধ্যমে কিন্তু এরশাদ পতন হয়েছিল। তারপরে ইতিহাস আপনারা জানেন।
এই আওয়ামী লীগের সাথে এই দুঃশাসনের বিরুদ্ধে নির্বাচন করার মতো একটা কথা বলার লোক ছিল না। সাথী বন্ধুরা, ইতিপূর্বে আপনারা বুঝতে পেরেছেন, দীর্ঘ সাড়ে পনেরোটি বছর অর্থাৎ তত্ত্বাবধায়ক এই ওয়ান ইলেভেনের সরকার সহ আমরা সতেরোটি বছর এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করেছি, যে যুদ্ধের সাথে আমরা লড়াই করেছি, পৃথিবীর ইতিহাসে কোন মানুষ এতদিন পর্যন্ত টিকে থাকতে পারে নাই। শুধু একটাই কারণ, এত রায় হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেনেছেন আজকের রায়ের মাধ্যমে আমাকে ছেড়ে যেতে হবে। সেই দিন সে বলেছিলেন আমি ছেড়ে দেবো, বিদেশ যাবো না, এই কি আমার দেশ, এখান থেকে আমার মৃত্যু হবে, তবে আমি বিদেশ পাড়ি দিব না। সাথী বন্ধুরা, সাথী বন্ধুরা, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দেশ ত্যাগ করেন নাই বিধায় আমরা একশো দেড়শো দুইশো মামলা খেয়েছে আমাদের নেতৃবৃন্দরা, কিন্তু দেশ ত্যাগ করেন নাই, দেশ ত্যাগ কেউ করেন নাই। জেল করেছে, জুলুম হয়েছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সেই কাছের করে নিয়ে হত্যা করেছে, কিন্তু বিএনপির কোন নেতৃবৃন্দ এই দেশ থেকে পালিয়ে যায়নি।
সংগ্রামী সদস্য সচিব।
হয়েছে এই স্মৃতি সংসদ নেওয়া হয়েছিল। আমাদের সেই গাজীপুরের কিংবদন্তি সম্পর্কে অনেক কথা জেনেছি।
আসসালামু আলাইকুম। শহীদ তোফাজ্জল হোসেন, এই শহীদ তোফাজ্জল হোসেনকে আমি চিনতাম, জানতাম,
আমি গাজীপুর জেলা যুবদলের পক্ষ থেকে তোফাজ্জল ভাইয়ের জন্য এবং তার পরিবারের জন্য গভীর শোক এবং সমবেদনা জানাই এবং আল্লাহ পাক যেন তোফাজ্জল ভাইকে তার তোফাজ্জল ভাই যে দলটি করেছে তার দর্শনের সাথে, যদিও তার সাথে আমার কোনো সম্পর্ক নাই এবং তাকে আমি চিনতাম না, তার দর্শনের সাথে আমার একটি দর্শনের মিল রয়েছে।
কারণ আমার ছোট ভাই এমারতের সাথে একই সংসদে এই তোফাজ্জল হোসেন ছিল। সেজন্য এই পরিবারের প্রতি আমাদের একটা বিশেষ দুর্বলতা রয়েছে। আরেকটা কথা, সবচেয়ে এই চালনা গ্রাম বিশেষভাবে তাৎপর্যপূর্ণ আমাদের কাছে, বিএনপির কাছে। বেগম খালেদা জিয়া গাজীপুরের প্রথম এই গ্রামে পদার্পণ করেন এবং সেটা তোফাজ্জল হোসেনের মৃত্যুর পরে এই গ্রামে এই পদার্পণ করেন। সে সাংগঠনিক কাজ করতে গিয়ে, দলীয় কাজ করতে গিয়ে কিন্তু সে শহীদ হয়েছে। শহীদ লেখা হয়েছে সে সড়ক।
গাজীপুর মহানগর বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই আজ থেকে পঁয়ত্রিশ বছর পূর্বে যার স্মরণ সভা করার জন্য এখানে দাঁড়িয়েছি, সেই তোফাজ্জলের স্মরণে এবং তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তোফাজ্জলকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। উনিশশো উননব্বই সালে আমি তখন বাল বদর আলম বিশ্ববিদ্যালয় কলেজের তৃতীয় বর্ষের ছাত্র এবং তোফাজ্জল ছিল প্রথম বর্ষের ছাত্র। উনিশশো উননব্বই সালের উনত্রিশে অক্টোবর আমার যতটুকু মনে পড়ে, বাল বদর আলম বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনে তোফাজ্জল মিনহাজ মিজান তোফাজ্জল পরিষদ, সেই পরিষদের আমি সম্মানিত সদস্য হিসাবে নির্বাচন করেছি।
তৈরি করেছিলেন। সেই জন্য আজকে তোফাজ্জলের পঁয়ত্রিশ বছর আজকে পরে স্মরণ সভা হচ্ছে। তার কারণ তোফাজ্জল মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন, তিনি ভালো কাজ করে গিয়েছিলেন। সেই আদর্শের ভিত্তিতে আজও এই রত্ন এলাকার মানুষ তাকে স্মরণ করছে। সাথীরা, বন্ধুরা, পরিশেষে এই কথা বলতে চাই, শহীদ তোফাজ্জল হোসেন যে আদর্শ ধারণ করে সেদিন আমাদের সাথে রাজপথে আন্দোলন করে গিয়েছিলেন, হয়তো তিনি সেদিন সেই স্বৈরাচার এরশাদের পতন দেখে যেতে পারেন নাই, কিন্তু কিছুদিন পরেই স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল।
তোফাজ্জল যখন কলেজে ভর্তি হয়, দু একটা স্মৃতির কথা বলি, আমি সংক্ষেপে শেষ করব, কারণ আবার পূর্ববর্তী বক্তা তানভীর কিছু ইতিহাস বলে গেছেন। তো যখন ভাওয়াল কলেজে ভর্তি হয় তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ছিলাম। তো।
শহীদি মৃত্যু তার হয়েছে, আমরা তার জন্য দোয়া চাই।
সকলের দোয়া চাই এবং এই ঠান্ডার মধ্যে আপনারা বসে আছেন, আপনাদের এই কষ্টের সাথে শরীক হলাম, এই কারণে আমি আমার কথা সংক্ষিপ্ত করতেছি। সকলকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া অমর হোক।
ধানের শীষের প্রতি সবাই যেন আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেয়, এই আশাবাদ ব্যক্ত করে তোফাজ্জল ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চেয়ে আমার সঙ্গে কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশের।
যার হাত ধরে আজকে সেই তোফাজ্জল সাহেব, যার হাত ধরে এই রাজনীতি নেমেছিলেন, আমাদের দেশের গাজীপুরের অত্যন্ত জনপ্রিয় জননন্দিত নেতা, সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য এবং সাবেক মেয়র অধ্যাপক এম এ মান্নান সাহেবকে।
খালেদা জিয়া আজকে অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের প্রিয় নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে ষোলো বৎসর সতেরো বৎসর ধরে দেশের বাইরে গত আওয়ামী লীগের সরকারের সময় নির্যাতন নিপীড়ন সহ্য করে দেশের বাইরে থেকে এই দলকে সুসংগঠিত করেছে। আমাদের জাতীয়তাবাদী দলের আজকে প্রতিটি নেতাকর্মীর নামে শত শত মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে ঘর ছাড়া করেছে। আমরা বিগত সতেরোটি বৎসর এই চান্দনা গ্রাম সহ এই গাজীপুরে আমরা কখনো রাত্রি যাপন করতে পারি নাই। আমি সহ আমাদের সভাপতি সহ উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ সহ আপনারা সহ এই চান্দনা গ্রামে আমরা রাত্রি যাপন করতে পারি নাই। প্রিয় সাথীরা, বন্ধুরা, ভুলে গেলে চলবে না। এখন অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ মায়া কান্না করেন, আমাদের নামে মামলা হয়েছে, আপনারা একটু দেখেন। আমরা তো ভাই সতেরো বছর পলাতক ছিলাম, আমরা তো আপনাদের কাছে কোনোদিন অনুরোধ করি নাই, আপনারা আজকে অনুরোধ করেন। তাই আমি বলবো, আগামী দিনে যে নির্বাচন হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আমাদের প্রিয় নেতা গাজীপুরের এক আসনে কাজী সাইদুল আলম বাবুল ভাই, আমাদের গাজীপুর দুই আসনে অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য সন্তান গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় শ্রদ্ধেয় এম মঞ্জুরুল করিম রনি ভাই নির্বাচন করবে। সেই নির্বাচনে আপনারা সকলে ঝাঁপিয়ে পড়ে তাদেরকে জয়যুক্ত করবেন। সংগ্রামী সাথী বন্ধুরা,
যে মানুষ মুগ্ধ হয়ে এই চৌরাস্তা এলাকায় তখন তেমন একটা বসার জায়গা ছিল না। ওই ডাক্তারের ওই ওখানে গেলে কিছু পেপার টেপার পড়তে পারতো, ওখানে বসে আমরা এই পেপার পড়তাম এবং বিভিন্ন সামাজিক আলোচনা টালোচনা ওখানে বসেই আমরা করতাম।
স্বাগত বাবুল ভাইয়ের আগমন, চাঁদাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, চাঁদাবাসীর পক্ষ থেকে দাতা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে দাতা ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে বাবুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
আর নিতেছি তো, আপনি বলছেন শুনছি তো। আপনার প্রতি অনেক সবার ভালোবাসা, যে আপনার জন্য সবাই বসে আছে।
গভীর রাত্রে তোমার বান্দারা এতিমের মতো, কান্দারের মতো, ভিক্ষুকের মতো হাত উঠেছে আল্লাহ, দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা যারা দুনিয়া থেকে জন্মের মতো বিদায় নিয়ে গেছে, আল্লাহ তাদের মা বাবার কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তুমি তাদের নেক হায়াত দান করে দাও। আল্লাহ, এই মুহূর্তে মনে পড়ে যায় বাংলাদেশ ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী বাংলাদেশের জাতীয়তাবাদী দল, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আল্লাহ তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম তুমি দান করো আল্লাহ। আল্লাহ, তার সহধর্মিনী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবত সুস্থ আছে, আল্লাহ তুমি তাকে পূর্ণ সুস্থতা দান করে নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ, তার ছোট ছেলে আরাফাত রহমান কুকু দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে যার বক্তব্য শোনার জন্য দেশের মানুষ, কোটি কোটি মানুষ অপেক্ষায় থাকে, সেই তারেক রহমানকে বাংলাদেশের এই দেশের কোটি কোটি মানুষের খাদেম হিসাবে কবুল করে না। আল্লাহ, আজকে যিনি যার জন্য আজকের আয়োজন, আল্লাহ তোফাজ্জল হোসেন, তিনি আল্লাহ সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল হলে আল্লাহ তাকে শহীদি মৃত্যু বলা হয়। আল্লাহ তুমি তার মৃত্যুটাকে শহীদি মৃত্যু হিসাবে দান করে দাও, তার কবরটাকে কুশাদা করে দাও, কবর জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ, তার মা বাবা দুনিয়ায় নাই, আল্লাহ তার মা বাবার কবর আযাব মাফ করে দাও, আবাদুল আবাদ পর্যন্ত তার উপর রাজি এবং খুশ থাকো আল্লাহ। আল্লাহ, গত পাঁচই আগস্ট কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে যারা আল্লাহ মারা গেছে, আল্লাহ তুমি প্রত্যেকটি মৃত্যুকে শহীদের মধ্যে হিসাবে কবুল করে নাও।
প্রত্যেকটি কবরকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ, যারা আজকের এই আয়োজন করেছে তুমি তার তাদের মনের নেক মকসুদ পুরা করে দাও। এই আয়োজনের উপর তুমি সকল প্রকার রহমত বরকত দান করে দাও। আল্লাহ, আমাদের গাজীপুরের মাটি মানুষের নেতা আলহাজ অধ্যাপক এম এ মান্নান, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। তার সহধর্মিনী সাজেদা মান্নান, আল্লাহ তুমি তার জাত, আল্লাহ তার আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ আমাদের নেতা গাজীপুরের আল্লাহ মহানগরের সম্মানিত সেক্রেটারি জনাব এম মঞ্জুরুল করিম রনি, তুমি তাকে গাজীপুরের মানুষের খাদেম হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলকে তুমি হেদায়েত নসিব করে দাও। আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রত্যেকটা আল্লাহ অঙ্গদলকে তুমি কবুল করে নাও। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নেতাকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা। ইয়া আল্লাহ, আরেক ভাই মাহবুব এই তুফাজ্জলের সাথে।
এই শহীদ তোফাজ্জল হোসেন স্মৃতি সংসদে আজকের এই মিলাদ ও দোয়া মাহফিলে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন বাস সাবেক বাসন থানা বাসন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন আলাউদ্দিন ভাই এবং।
তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আর আজকে যিনি পরিচালনা দায়িত্বে আছেন উনি বাংলাদেশ সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রদলের সভাপতি এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য তারেক আহমেদ সাবেদ ভাই সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি সকল নেতৃবৃন্দকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের অনুষ্ঠান নামাজের পরে আবার শুরু করব। আপনারা মঞ্চে এসে উপস্থিত হন এবং যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন আপনারা সামনে চেয়ার দেওয়া আছে, আপনারা সামনে বসেন। ইতিমধ্যে আমাদের সাথে উপস্থিত হয়েছেন আজকের সভার সভাপতি বাসন মেট্রো থানা বিএনপি সভাপতি জনাব মনিরুল ইসলাম মনির, কৃষক দল গাজীপুর মহানগরের সংগ্রামী আহ্বায়ক জনাব আতাউর রহমান, বাওয়াল কলেজের।
খিচুড়ি একটা দুইটা খাই শেষ কর হবো। হ্যাঁ, তিরিশ।
বাসনে আমার পরিচয় দিও, সালা পরিচয় দিও। এই বাবুল ডাক্তার স্যার, বাবুল কো?
দেখি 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 দেখি।